শেষ হইয়াও হইল না শেষ। এশিয়া কাপ ফাইনাল শেষ হয়ে 2 দিন পার হয়ে গেছে, কিন্তু চ্যাম্পিয়ন দলের ক্রিকেটাররা এখনও ট্রফি ছুঁয়ে দেখার সুযোগই পাননি। মাঠে পুরস্কার বিতরণের পর পাকিস্তান ক্রিকেট বোর্ড ও এসিসি সভাপতি mohsin naqvi ট্রফি ও মেডেল নিয়ে হেঁটে চলে যান। এরপর থেকে শুরু হয়েছে বিতর্ক, এশিয়ার সেরা দল কি তবে ট্রফি ছাড়াই ফিরবে? মঙ্গলবার এসিসির বৈঠকে এই নাটকে যোগ হয় নতুন একটা এপিসোড, আর সেই এপিসোডটা যোগ করেন নাকভি। সোজা সাপটা জানিয়ে দেন, ভারতকে ট্রফি নিতে হলে সূর্যকুমার যাদবকে দুবাইয়ে এসে তা নিতে হবে। এমনকি বিসিসিআই যদি কোনো প্রতিনিধি দলও পাঠায় তাতেও কাজ হবে না। মোট কথা, ভারতের ক্যাপ্টেন ছাড়া কারো হাতেই ট্রফি দিবেন না এসিসি সভাপতি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এ বিষয়ে পাকিস্তানি গণমাধ্যম জিও সুপারের দাবি, বৈঠকে ভারতীয় বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা অনুরোধ করেছিলেন যেন দ্রুত ট্রফি হস্তান্তর করা হয়, কিন্তু নাকভি প্রথমে বিষয়টি আলোচনার বাইরে বলেই এড়িয়ে যান। কিন্তু এরপর শুক্লাদের দিক থেকে চাপ বাড়তে থাকে, ফলে তিনি শর্ত জুড়ে দেন শুধু সুরিয়ার হাতেই তিনি ট্রফি দিবেন। এতে ক্ষুব্ধ হয়ে ভারতীয় প্রতিনিধি শুক্লা ও শেলার বৈঠক ছেড়ে বেরিয়ে যান। বৈঠকের শুরু থেকেই ছিল উত্তেজনা। এক পর্যায়ে শুক্লা নাকভিকে মনে করিয়ে দেন যে ট্রফি তার ব্যক্তিগত সম্পত্তি নয়, ফলে তিনি ট্রফি ও মেডেল নিজের সঙ্গে করে হোটেল ঘরে নিয়ে যেতে পারেন না। এই একই অভিযোগ এশিয়া কাপ শেষে করেছিলেন ভারতীয় বোর্ডের সচিব সাইকিয়াও। বৈঠকে শুক্লা স্পষ্ট করে দেন, ভদ্রভাবে ট্রফি ও মেডেল ভারতের হাতে তুলে দিতে হবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে দ্রুতই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেন তিনি। যদিও নাকভিরও পাল্টা অভিযোগ ছিল। নাকভির দাবি, তাকে দীর্ঘক্ষণ মঞ্চে দাঁড়িয়ে রাখা হয়েছিল। নাকভির দাবি, তখন তিনি নিজেকে কার্টুনের মতো অনুভব করেছিলেন। এছাড়াও এসিসি সভাপতি দাবি করেছেন, ভারত কেবল মৌখিকভাবেই জানিয়েছিল তার হাত থেকে ট্রফি নিতে চায় না, লিখিতভাবে কিছুই ভারতের পক্ষ থেকে জানানো হয়নি, তাই তিনি মঞ্চে থেকে গিয়েছিলেন। এদিকে ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজ জানাচ্ছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান ক্রিকেট বোর্ড শিগগিরই জরুরি এক বৈঠকে বসবে। সেখানেই হয়তো মীমাংসা হতে পারে এই ট্রফি নাটকের। ট্রফি কি ভারতের নাগালে আদৌ আসবে, নাকি নাটক আরও দীর্ঘ হবে? এখন সেই প্রশ্নেই মোটামুটি সরগরম এশিয়ার cricket. Parvez Al Hasan, Cricfrenzy.